মাত্র 6.5 লক্ষ টাকা দিয়ে আপনি 2019 মডেলের একদম রিকন্ডিশন গাড়ি নিতে পারবেন। ওয়েট, কেউ তাড়াহুড়া করেন না, অস্থির হওয়ার কিছু নাই। একটা দুইটা না, প্রচুর গাড়ি আছে, প্রচুর। যারা কম প্রাইসের গাড়ি খুঁজতেছিলেন, স্বপ্ন পূরণ করতে চান 6-7 লাখ টাকা দিয়ে, আমি বলবো আজকের লাইভটা আপনারা একটু দেখেন। কারিব অটো দিচ্ছে আপনাদেরকে মাত্র 6.5 লক্ষ টাকায় ডাউন পেমেন্টের মতো আপনার ব্যাংক লোন ফ্যাসিলিটিসে একদম রিকন্ডিশন গাড়ি, পোর্ট কন্ডিশনের গাড়ি। এই যে গাড়িটা দেখেন, এই যে গাড়িটা দেখেন, এগুলা মাত্র পোর্ট থেকে আসছে, এখন পর্যন্ত কিন্তু আপনার ময়লা পরিষ্কার করা হয় নাই। দেখেন কালকে গাড়ি ঢুকছে অনেকগুলা, এবং আমরা আজকের লাইভে স্বপ্ন পূরণ করব অনেক মানুষের। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং সবাইকে একটু শেয়ার দিয়ে জানায় দেন। এই দেখেন একদম পোর্ট অবস্থায় কন্ডিশনে আছে, পোর্টে যাইতে হবে না আপনাদেরকে, চিটাগং পোর্ট, মংলা পোর্টে যাইতে হবে না, পোর্টের দামে আপনাদেরকে গাড়ি দিব। আসবেন হচ্ছে কাকরাইল কারিব অটোতে। আজকে মাত্র 6.5 লক্ষ টাকা দিয়ে 2019 মডেলের রিকন্ডিশন গাড়ি আপনি কিভাবে নিতে পারবেন সেটাই জানাবো, কিন্তু ধৈর্য ধরে পুরো লাইভটা দেখতে হবে। এখানে চলছে এক্সিও গাড়ির মেলা, দেখেন ডানে বামে যা দেখতেছেন সব এক্সিও, এবং 19-20 মডেল ছাড়া কোনো গাড়ি নাই। হয় 19-এর মডেল নাইলে 20-এর মডেল, 18 মডেলের কোনো গাড়িও কিন্তু নাই। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন এবং আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করে জানান। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার পোর্ট থেকে আসছে, এই গাড়িগুলো আনরেজিস্টার্ড এবং নতুন অবস্থায় আছে, বাংলাদেশে ইউজ হয় নাই। দেখছেন, মাত্র 6.5 লাখ টাকা যদি আপনি কোন রকমের ব্যবস্থা করতে পারেন আর আপনার প্রোফাইলটা যদি থাকে ভালো, তাহলে আপনি এখান থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন। বলেন কোনটা নিবেন? 19 মডেলের গাড়ি 6.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। রিকন্ডিশন, ইউজ করা না, নাম্বার হওয়া না, কেউ চালাইছে এমন গাড়ি না, জাপানে চলছে, বাংলাদেশে এখনো চলে নাই। তো যাদের স্বপ্ন ছিল যে আমি প্রবাসে থাকি, জীবনটাই শেষ করে দিলাম বিদেশে কাজ করতে করতে, দেশে আইসা নিজের একটা গাড়ি চালাবো, তো আপনি মাত্র 6.5 লক্ষ টাকা যদি অ্যারেঞ্জ করতে পারেন, আপনাকে ব্যাংক লোন করে দেওয়া হবে, আপনি বাকি টাকা দিবেন 4 বছরে, 5 বছরে। সো এই সুযোগটা কিন্তু আপনার সব সময় থাকবে না। কারিব অটো থেকে আমার সাথে আজকে লাইভে আছে আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ভালো আছি, এদিকে আসেন। এই গাড়ি দেখলে মানুষ নিবে ভাই, এ তো মাটি চাটি এরকম কেন প্যাক কাদা লাগিয়ে আছে গাড়ির মধ্যে, দেখেন তো।
ভাই শোনেন, আমি একটা জিনিস আপনাদেরকে একটু বলতে চাই। আমরা কারিব অটো তো সবসময় আপনি জানেন কোয়ালিটি, সবসময় কোয়ালিটির দিকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই।
জি,
তো আমরা কালকে কিছু গাড়ি বের করছি পোর্ট থেকে, আমি অ্যাজ it is রেখেছি এই কারণেই যে ধরুন অনেকে গিয়ে দেখতে চায় আসলে একটা গাড়ি পোর্টে কি কন্ডিশনে থাকে। আমরা এই গাড়িগুলি একদম এখন দেখেন এই যে পোর্টে যে লেখাগুলি থাকে,
মানে ঢাকার যত শোরুম আছে, যত চকচকা গাড়ি দেখেন, পোর্ট থেকে বেরোলে গাড়িটা এমনই থাকে,
জি জি, এই যে দেখেন পোর্ট থেকে যখন এইটা জাহাজ থেকে নামে তখন এটা একটা মার্কিং করে এই গাড়িটাতে কি কি অপশন আছে, কি আছে এবং এই গাড়িটা কোন জাহাজের গাড়ি। এই যে দেখেন রোটেশন নাম্বার বলে এটাকে, রোটেশন নাম্বার এবং গ্লাসে লেখা থাকে।
শিপিং মার্কও থাকে। হ্যাঁ হ্যাঁ,
আমরা টোটালি অপশনটা সহ রেখেছি যে একজন ক্লায়েন্ট আসলে যেন পোর্টের ফিলটা সে পায়। একজন হ্যাঁ পোর্টে গিয়ে গাড়ি দেখতেছেন, যার কারণে আমরা পোর্ট কন্ডিশন রেখেছি।
মনে হবে যে আপনি পোর্টে গিয়ে গাড়িগুলো দেখতেছেন।
আর যেহেতু ঈদ খুবই সামনে, অনেকেই আছে যে 5-7 লাখ টাকা দিয়ে চায় যে একটা নতুন গাড়ি নিবে। যদি কারো প্রোফাইল ভালো থাকে, তার যদি সিআইবি ঠিক থাকে এবং আজকে যদি কনফার্ম করে, ঈদের আছে আর মাত্র 4 দিন, আমরা ঈদের আগে গাড়ি রেজিস্ট্রেশন করে দিতে সম্ভব হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো আমরা।
সে যদি ডিফল্টার না হয় সম্ভব। প্রিয় দর্শক, তাহলে যারা চাচ্ছেন যে আমি আজকেই একটা গাড়ি নিব, তাহলে আপনি এখনই যোগাযোগ করেন, এখনই চলে আসেন, কারণ যদি আজকেও আপনি আসতে পারেন তাহলে ঈদের আগে কিন্তু আপনি গাড়ি নিতে পারবেন।
এবং প্রাইসও আমরা স্পেশাল অফার দিয়েছি। দেখেন, এটা 2019-এর একটা ফিল্ডার, এটা হ্যাঁ 4 পয়েন্টের গাড়ি, মাইলেজ হলো 94,000 কিলোমিটার।
2019 মডেল, 4 পয়েন্টের গাড়ি এটা।
হ্যাঁ, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, পোর্ট কন্ডিশন আছে।
আচ্ছা,
আমরা এটার দাম রেখেছি 21,60,000 টাকায়,
মানে আপনি যদি ক্যাশ টাকায় নেন 21,60,000 টাকা দিলে 19 মডেলের এই ফিল্ডারটা নিতে পারবেন।
21,60,000 একটা ফিল্ডার আমরা দিতে পারতেছি। এটা আছে 2019-এর একটা এক্সিও, এটা 4.5 গ্রেড এবং 72,000 কিলোমিটার চলেছে,
আপনি দেখেন এখান থেকে একটু ইনফরমেশন গুলো স্ক্রিনশট নিয়ে রাখেন। 4.5 গ্রেডের গাড়ি,
অকশন গ্রেড 4.5, 72,000 কিলোমিটার। এটা আমরা 22,60,000 টাকা দিচ্ছি আপনি, এবং লোন করে দিল, যদি কেউ লোন করতে চায় সেখানেও আমরা 22,60,000, আমরা লোনের জন্য এক্সট্রা কোনো পেমেন্ট বেশি নিব না,
মানে ক্যাশ টাকা নিলে 22,60,000। ও, তার মানে কেউ যদি ব্যাংক লোন করে নেয় সেক্ষেত্রে টাকার পরিমাণ ওইটাই থাকবে।
একই থাকবে, লোনের জন্য কোনো বাড়বে না।
ওকে,
এবং আজকে কালকের ভিতর যদি কেউ কনফার্ম করে আমরা ঈদের আগে ডেলিভারি করাতে পারবো। এই দেখেন
যদি কারো চিন্তা থাকে এই ঈদে গাড়ি নিয়েই বাড়ি যাব, তাহলে আজকেই যোগাযোগ করতে হবে, কারণ সময় নাই, সময় কিন্তু নাই।
আজকে আসুক, এবং আমরা ঈদের আগে এসে
সো কারিব অটোতে আজকের মধ্যে যদি কেউ কন্ট্যাক্ট করতে পারেন, ভাইয়া কিন্তু বলছে যদি আপনার প্রোফাইল ভালো থাকে আমি ঈদের আগে ইনশাল্লাহ গাড়ি রেজিস্ট্রেশন করে দিতে পারবো।
এবং আমি আপনাকে একটু দেখাই, এই গাড়িগুলি রেডি করা আছে। দেখেন, এটা হচ্ছে 2019-এর 34,000 কিলোমিটার রান করেছে,
আচ্ছা ভাইয়া, এই গাড়িটাও কি এরকমই আসছিল?
এরকমই আসছে পোর্ট থেকে যখন আসছে এরকমই আসছে। আমরা একটা গাড়ি রেডি করেছি।
দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার পোর্ট থেকে আসার পরে এবং এইটা হচ্ছে আপনার রেডি করার পরে, জাস্ট আপনার ওয়াশ রেডি করা।
এবং আপনাকে একটা জিনিস বলি যে আমরা আপনাকে 15,000 কিলোমিটার থেকে শুরু করে রিকন্ডিশন গাড়ি আমার মনে হয় বাংলাদেশে খুব কম লোকের কাছে আছে।
হ্যাঁ,
15,000 কিলোমিটার থেকে শুরু করে আপনাকে আমি 1,02,000 কিলোমিটার পর্যন্ত গাড়ি দিতে পারবো। আমি এখানে একটা গাড়ি রেডি হচ্ছে, আপনাকে দেখাই।
কারিব অটোকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। কারিব অটো বহু বছরের পুরনো প্রতিষ্ঠান, যুগ যুগ ধরে ব্যবসা করে আসছে।
এই গাড়িটি 4.5 পয়েন্টের গাড়ি এবং 15,000 কিলোমিটার রান করেছে মাত্র, জি।
এটা মাত্র 15,000 চলে আসছে জাপান থেকে। দেখেন
এবং অপশন গ্রেড হলো 4.5,
একদম মানে 1500 সিসির গাড়ি, সিলভার কালার, এবং এটা 4.5 গ্রেডের গাড়ি। এটা জাপান থেকে চলে আসছে হলো আপনার 15,000 কিলোমিটার।
15,000 কিলোমিটার।
এখন যদি
এইটা আপনার কেউ যদি নিতে চায় আজকে রেডি অলরেডি ডেলিভারি কন্ডিশন আছে, চাইলে এখনই ডেলিভারি নিয়ে যেতে পারবে।
মানে পোর্টে যাইতে হবে না, পোর্টে আছে, জাহাজে আছে, এগুলি কেউ বলবে না, আসবেন গাড়ি নিয়ে চলে যাবেন। কয়টা এক্সিও লাগবে বলেন? আজকে যদি 10 জন 15 জন 20 জনও নিতে চান সম্ভব, মানে পর্যাপ্ত স্টক আছে। আপনারা শুধু কারিব অটোতে চলে আসেন, গাড়ি আজকে কনফার্ম করলে ঈদের আগে আপনি ডেলিভারি নিতে পারবেন। মাত্র 6.5 লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিতে পারলেই কিন্তু বাকি টাকা লোন করে দেওয়া যাবে, তাও 19-এর মডেল।
আমি এটা 19-এর পর রাইট, এটা দেখাচ্ছি আপনাকে। এটা 47,000 কিলোমিটার চলেছে, 4 পয়েন্টের গাড়ি। এবং আমরা কিন্তু কোনো আর পয়েন্ট, জাপানে আর এবং আর এ পয়েন্ট কোনো রিপেয়ার হিস্ট্রি গাড়ি আমি পারচেস করি না।
মানে
আমাদের প্রত্যেকটাই পয়েন্ট থাকবে মিনিমাম 3.5, 3.5-এর নিচে গাড়ি কিনবো না, ম্যাক্সিমাম 4 থাকে আমাদের, 4, 4.5।
জি,
আরেকটা গাড়ি আপনাকে দেখাই আমি জাস্ট,
একজন লাগছে ভাইয়া ডাউন পেমেন্ট কত? ভাইয়া 6.5 লাখ টাকা, অনলি 6.5 লাখ টাকা। আপনি 6.5 লাখ টাকার মতো যদি ডাউন পেমেন্ট দিতে পারেন তাহলে আপনি 19-এর মডেল এক্সিও বা ফিল্ডার নিতে পারবেন।
হ্যাঁ, এবং ফিল্ডার এটা আছে WXB, কেউ যদি একটু হাই গ্রেডের ফিল্ডার খোঁজে, ভিতরে লেদার সিট সহ, হ্যাঁ
এই যে WXB অনেকেই খোঁজে ভাইয়া, WXB ফিল্ডারের প্রথমত আমার ভাল লাগে হচ্ছে এই সিটটা, এটা বাকেট সিট দিছে, এটাতে বসে আপনি আরাম পাবেন।
হ্যাঁ
রেগুলার এক্সিওতে কিন্তু এই সিট থাকে না, ফিল্ডারে থাকে না।
না, ওটা নর্মাল থাকবে, এটা লেদার সিট সহ,
এটা হচ্ছে leather seat, bucket seat. Then আপনার এটাতে কিন্তু আপনার বডি কিট পাবেন, এই যে নিচে কিন্তু বডি কিটের অপশন আছে, দেখছেন?
বডি
সো এটা হচ্ছে WXB।
Nickel handle আছে, নিকেল বিড আছে, এবং রিমসটা কিন্তু 16 ইঞ্চি, নর্মাল ফিল্ডারে কিন্তু 15 থাকে।
ও এটা একটু বড়,
জি, WXB হলে 16 থাকবে।
জি।
WXB fielder আমার কাছে বেশ কয়েকটা আছে, এর ভিতরে এখানে পার্ল আছে, আমি একটু পার্লটা দেখাই। পার্ল, এটা হচ্ছে পার্ল কালার,
এটা হচ্ছে আপনার, এটার কালারটা কি? পার্ল কালার। আচ্ছা, বডিতে সেন্সরও আছে।
হ্যাঁ বডি সেন্সর আছে।
আজকে কিন্তু আমরা কোনো পুরনো গাড়ি দেখাচ্ছি না, সব রিকন্ডিশন, আনইউজড, আনরেজিস্টার্ড গাড়ি।
তারপর আরেকটা কালার ফিল্ডার আছে WXB, এটা হচ্ছে আপনার মিকা ব্লু কালার।
মিকা ব্লু নাকি ভাইয়া?
জি হ্যাঁ, এটা মিকা ব্লু, এটাও WXB।
মিকা ব্লু WXB। আচ্ছা, আমরা আজকে যতগুলো গাড়ি দেখাইতেছি ভাইয়া, এখানে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি তো আপনার 19 বা 20-এর মডেল, 18 মডেল কোনো গাড়ি নাই।
19 এবং 20-এর মডেল। 18 আমাদের কোনো স্টক নেই, আমাদের 19 থেকে, তাও 19-এর অল্প কিছু স্টক আছে, হয়তো বা সর্বোচ্চ 20-25 ইউনিট একজি হবে 19-এ।
আচ্ছা, তো আমরা চাচ্ছি এক্সিওর মেলা, আসলে বলাই চলে এক্সিওর মেলা, কারণ আজকে কিন্তু শুধু এক্সিও এন্ড ফিল্ডার দেখাচ্ছি। সো এই গাড়িগুলো যেমন রেডি হয়েছে ভাইয়া, একটা গাড়ির ব্যাক সাইড একটু খুলে আমি একটু দেখাইতে চাই, এটা একটু খুলে দেন তো ব্যাক ট্যাঙ্কটা। সো এই গাড়িটা আপনাদেরকে আমি একটু ভিতরের ইন্টারনাল কন্ডিশনটা দেখাই। গাড়ি কিন্তু শুধুমাত্র পোর্ট থেকে এনে ওনারা একটু পানি দিয়ে খালি ধুইছে, বুঝছেন? এই যে দেখেন পানি, এটা আপনার ভিতরে এখনো পানি পড়তেছে, ভিতরে কিন্তু আপনি দেখলেই বুঝবেন যে একটা আনরেজিস্টার্ড গাড়ি, এই যে দেখেন ভিতরে এখনো পানি, দেখছেন?
এই এখনো পানি পড়তেছে।
সো এই গাড়িগুলো কিন্তু আপনার জাপানে চলছে, বাট বাংলাদেশে কিন্তু আপনার চলে নাই। এই গাড়ি নিয়ে আপনি নিশ্চিন্তে চালাইতে পারবেন বহু বছর। সো একটা মানুষের স্বপ্ন থাকে যে আমি একটা নিজের গাড়ি নিজে ড্রাইভ করে সংসার চালাবো বা নিজে এস্টাবলিশড হবো। মাত্র 6.5 লাখ টাকা দিয়ে একটা গাড়ি নিয়ে আপনি চালান না, আপনি চালান, ভাড়ায় দেন,
এটা আপনি 5 বছরে ইএমআই দিতে থাকেন, মাসে ইনকাম করবেন, কিংবা মাসে আপনার ব্যবসায়ী থেকে কিছু টাকা দিয়ে দিবেন, নিজের একটা গাড়ি হয়ে গেল এবং আনরেজিস্টার্ড, কোনো টেনশন নাই, নতুন গাড়ি।
হ্যাঁ নতুন, মানে এমন না যে বাংলাদেশে চলছে, মানে কেউ ইউজ করছে, কোনো জিনিসের ডিস্টার্ব আছে কিনা, একদম না।
যেমন বাংলাদেশে যদি
আনরেজিস্টার্ড গাড়ি নিয়ে আপনি 10 বছর চালান নিশ্চিন্তে।
জাপানের মজার ব্যাপার কি, জাপানের রাস্তাঘাট তো ভালো, মেনটেন্যান্স হয় খুবই ওয়েল মেনটেন্যান্স হয়।
হ্যাঁ,
আমাদের দেশে তো রাস্তাঘাট খারাপ, আমাদের লুব অয়েলে ভেজাল। আমরা এখানে যে লুব অয়েলগুলি দেই ম্যাক্সিমাম দেখা যায় যে রিফাইন করা থাকে, হ্যাঁ ভেজাল থাকে, যার কারণে ইঞ্জিনের ডিস্টার্বটা হয়, সাসপেনশনগুলি বসে যায় 1 বছর 2 বছরের ভিতরে।
ভেজাল, জি
একটা জাপানে 5 বছর চলার, বাংলাদেশে 6 মাস চলা, সেম প্রবলেম শুরু হয়ে যায়।
সেম জিনিস। এজন্যই জাপানে 1 লাখ কিলো চলে আসা গাড়ির এই পিছন সাইড উল্টাইলেও মনে হয় যে এখনো নতুন, আর বাংলাদেশে 6 মাস চলার পরে 2 কেজি মাটি বের করা যায়।
এখনো পরে নতুনের মতো মনে হয়, এরপরে আর ঠিক থাকে না। আপনি দেখেন একটা গাড়ি, এই গাড়িটাই বলি আপনাকে, এই গাড়িটা জাপানে চলে আসছে আপনার 1,19,000 কিলোমিটার।
তাই
হ্যাঁ, 4 পয়েন্টের গাড়ি, 1,19,000 কিলোমিটার।
দেখেন 1,19,000 কিলোমিটার চলে আসছে গাড়ি, এখনো যদি আমি বনাট খুলি, পিছনে খুলি, দেখবেন নতুন।
আপনি এখনো দেখেন, এখনো নতুনের মতো গাড়ি। সো আর এটা হলো মিকা ব্লু কালার। এই গাড়িটি আমার সবচেয়ে বেশি মাইলেজের একটা গাড়ি। এই কালারের কারণে আমি এই গাড়িটা কিনেছি।
মাই মিকা ব্লু।
হ্যাঁ, মিকা ব্লু, কারণ এটা তো অনেকের ডিমান্ড থাকে এই কালারটা, স্পেশালি মিকা ব্লুটা অনেকের ডিমান্ড থাকে। আপনি দেখেন বনাটটা,
ভাইয়া আমি নিচে যাওয়ার আগে উপরে হিটপ্রুফটা একটু দেখাই, আমি এটা দেখতে পছন্দ করি, ভাল লাগে। এবং এই হিটপ্রুফ দেখলেই তো বোঝা যায় যে গাড়ির ইঞ্জিনটা কতটুকু ব্যবহার হয়েছে, হিটিং হয়েছে কত, পুরনো হয়েছে কত, সো একদম মানে আনরেজিস্টার্ড গাড়ি যেরকম থাকার কথা, ব্র্যান্ড নিউ গাড়ির মতো এরকমই আছে। এবং এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা, শুধুমাত্র পানি দিয়ে ওনারা ধুইছে, আর কিচ্ছু না।
এখনো পলিশ করা হয় না এগুলি।
পলিশ করান। আপনারা কি এগুলো ডেলিভারির আগে পলিশও করে দিবেন?
জি জি, ডেলিভারি আগে পলিশ হবে এগুলি। যা শুধু আজকে আপনি আমাকে বলেছেন যে কাউসার ভাই আপনি লাইভ করেন তো সব বড় বড় গাড়ি নিয়ে, আমার কাস্টমার তো অনেকে আছে যে একটু ছোট গাড়ি খোঁজে।
হ্যাঁ,
আপনি আলফার্ড এবং প্রাডো দেখিয়েছি।
আপনি গত লাইভে আপনারা দেখাইছেন হচ্ছে আলফার্ড, প্রাডো।
হ্যাঁ,
সো আমি বলছিলাম ভাই একদম কম প্রাইসে ঈদের আগে আমার একটা লাইভ করান, যেটা দিয়ে আমি আমার মধ্যবিত্ত ফ্যামিলির অনেক ভাইদের স্বপ্ন পূরণ করতে পারবো।
আমি আজকে কিন্তু এই কারণে শুধু এক্সিও আর ফিল্ডার দিয়ে আপনাকে এখানে রেডি করেছি, because আপনি তো জানেন আমাদের বেশ কয়েকটা গোডাউন, বেশ কয়েকটা শোরুম।
জি,
সো এক জায়গায় আসলে একসাথে গাড়ি করাও টাফ।
এগুলো সব এক্সিও, সব এক্সিও এন্ড ফিল্ডার, অন্য কোনো গাড়ি নাই। দেখেন এটা হচ্ছে আপনার এক্সিও 2019 মডেল, এটা হচ্ছে আপনার ফিল্ডার 2019 মডেল, এটা এক্সিও 2019 মডেল, এটা WXB fielder 2019 মডেল, এটা হচ্ছে 2020-এর এক্সিও, এটা অকটেন।
2019 মডেল, এটা 2019, এটা এক্সিও 2019, এটা ফিল্ডার 2019, এটা 2020-এর এক্সিও, এক্সিও তেলের গাড়ি এটা, আর ওইটা হলো হাইব্রিড। হ্যাঁ,
আচ্ছা, অলমোস্ট 300 লোকের মতো লাইভ দেখছেন, সবাই একটু শেয়ার দেন, কারণ আজকের লাইভটা খুব বেশি ইম্পর্টেন্ট। যাদের বাজেট 6-7 লাখ টাকা কিন্তু স্বপ্ন দেখছেন একটা গাড়ি কিনবেন, আপনি 6 লাখ 6.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন। আপনার যদি প্রোফাইল ভালো থাকে, ভালো বলতে আপনি কখনো ব্যাংক থেকে লোন নিয়ে টাকা মাইরা দেন নাই, আপনার যদি প্রোফাইলটা ভালো থাকে আর ব্যাংক যদি দেখে আপনি টাকা দেওয়ার এবিলিটি আছে, ব্যাংক কিন্তু লোন দিয়ে দিবে।
সিআইবি তে কোনো প্রবলেম নাই, আমরা দিয়ে দিতে পারবো।
এবং এখন কিন্তু লোন হচ্ছে, অহরহ লোন হচ্ছে,
আমরা 3 দিনে লোন করাই দিব এবং ঈদের আগে তার গাড়ি নিয়ে এসে বাড়িতে যাবে ইনশাল্লাহ।
ঈদের আগে গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবেন। জি, ওকে।
হ্যাঁ,
তো সারপ্রাইজটা বাড়ির মানুষকে দেওয়ার জন্য আজকেই চলে আসেন কারিব অটোতে। যেমন এটা তেলের গাড়ি 2020-এর মডেল।
2020 মডেল।
ভাইয়া এই গাড়িটা যদি নিতে চায় কেউ, তেলের গাড়ি, ডাউন পেমেন্ট কিরকম আসতে পারে?
এটা 2020-এর গাড়িগুলি কি হয়েছে, ধরেন অনেক ব্যাংক থেকে এখন প্রমোশন হয়েছে অনেক ব্যাংকারদের, তারা আবার 2019-এ যেতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা যদি কোনো ব্যাংকারের প্রমোশন হয় সেই গাড়িটা নিতে পারবে অনায়াসে।
হ্যাঁ,
এবং এটা ধরেন অনেক ব্যাংক আছে যে মাসের হিসাব খোঁজে, যে এটা যদি 2020-এর প্রোডাকশন যদি ফেব্রুয়ারি হয় অনেক ব্যাংক এটা অ্যালাউ করবে না।
আচ্ছা
এটা আমাদের 9 মাসের প্রোডাকশন 2020-এর, এটা আমরা ব্যাংক কোনো কেউ নিতে চাইলে আমরা 29 লাখে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, না মানে সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট 20-এর হলে একটু বাড়বে, সেক্ষেত্রে আপনার 9 থেকে 10 লাখ টাকা ডাউন পেমেন্টে আমরা করে দিতে পারবো।
মানে 10 লাখ টাকার ভিতরেই ইনশাল্লাহ আশা করি থাকবে।
জি হ্যাঁ,
ওকে, সো আপনার বাজেট কত, আপনি কত মডেল কোনটা নিতে চান, জাস্ট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আজকে ফোন করতে করতে কাউসার ভাইকে পাগল বানিয়ে দিবেন।
না না অসুবিধা নেই, আমরা আছি। আগামী 4 দিন আছে আমাদের টাইম, আমরা এই 4 দিন আমরা চাই একজনের স্বপ্ন পূরণ হোক। এবং আপনি যেটা বলেছেন যে ভাই মধ্যবিত্ত গাড়ি একটু দেখান, আমরা আজকের জন্য মধ্যবিত্ত ফ্যামিলির যাদের স্বপ্ন পূরণের জন্য একটা গাড়ি দরকার, যাদের ফ্যামিলিতে নিট একটা গাড়ি, এটা বিলাসিতা না, প্রয়োজন, আমরা এরকম যাদের প্রয়োজন আমরা চাই কারোর প্রয়োজন মেটানোর জন্য আমরা আছি ইনশাল্লাহ।
হুম, জি, হুম।
আপনারা ফোন করেন এবং আসেন একবার দেখেন, আমার মনে পছন্দ হবে এবং আমরা আপনার পছন্দ মতো গাড়ি মিলাই দিতে পারবো।
কাউসার ভাই একটা জিনিস বলি, অনেক ভাই আছে যারা নাকি মানে ধরেন শহরে থাকে, গ্রামে বাবা মা থাকে। সো কেউ যদি চায় যে আপনার আমি 6 লাখ 6.5 লাখ টাকা আমার কাছে এই মুহূর্তে আছে, আমি বাড়িতে জানাবো না, আমি এই 6.5 লাখ টাকা নিয়ে আজকে কারিব অটোতে যাবো, কাউসার ভাইয়ের কাছে যাবো, 2-3 দিনের ভিতরে লোন প্রসেস করে চান্দাতে ঈদের আগের দিন গাড়িটা নিয়ে বাড়িতে যে মাকে নিয়ে তারপর ঈদের দিন ঘুরবো।
মোস্ট Welcome ইনশাল্লাহ, আশা করি আমরা দিতে পারবো ইনশাল্লাহ আপনার।
সো এরকম একটা স্বপ্ন দেখেন, আশা করছি আল্লাহ পূরণ করবে। কারণ মা বাবাকে গাড়িতে করে নিয়ে ঘোরার যে একটা মজা আনন্দ, সেটা আপনি অন্য কিছুতে পাবেন না।
হ্যাঁ, এবং রিকন্ডিশন গাড়ি আনরেজিস্টার্ড, আপনার নামে ফার্স্ট রেজিস্ট্রেশন হবে এবং আপনার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করার জন্য আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ।
আপনার নামেই মানে রেজিস্ট্রেশন হবে। ওকে, সো এক্সিও দেখাইলাম, ফিল্ডার দেখাইলাম, এখানে সব এক্সিও এন্ড ফিল্ডার। মডেল হচ্ছে আপনার 2019 এবং 20, এবং প্রত্যেকটা গাড়ি আপনার খুবই সুন্দর, আসলেই পছন্দ হবে।
2020
তবে গাড়ি কিন্তু ওনাদের কাছে প্রাডো আছে, আছে আলফার্ড আছে, আপনার যে নোহা আছে, ভক্সি।
সব মডেল।
কত দামি গাড়ি লাগবে আপনার, BMW লাগলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
আমরা চলেন এক নজর একটু শোরুমগুলো এক মিনিটে দেখাই দিয়ে চলেন।
আসেন আমরা কথা বলতে বলতে ওনাদের মেইন আউটলেটে যাই।
হ্যাঁ, আমরা জাস্ট
এই জায়গাটা শুধুমাত্র আমরা আজকে এক্সিও এবং ফিল্ডার দিয়ে রাখছি আপনাদের জন্য। পোর্টের গাড়ি যেমন দেখবেন পোর্টে গেলে সেম অবস্থায় আছে, শুধুমাত্র ঢাকায় আসছে। আর আসার সময় শুধু হুইপারটা দিয়ে এটা একটু ক্লিয়ার করা হয়েছে যেন রাস্তাটা দেখা যায়, নাকি কাউসার ভাই?
রাইট, একদম গ্লাসটা দেখার জন্য ড্রাইভার।
শুধুমাত্র রাস্তাটা দেখার জন্য এই গ্লাসটা এইরকম হুইপার মারা হয়েছে, আর নাহলে এই জায়গায় এখনো পর্যন্ত দেখেন একদম পোর্টের অবস্থাতেই আছে। সো এই গাড়িগুলা দেখার জন্য সরাসরি কারিবটোতে আসেন, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশে ওনাদের পাশাপাশি দুইটা শোরুম আছে আউটলেট। এই যে এটাও কিন্তু ওনাদের, এটা একদম পুরোটা, তারপরে এটাও পুরোটা কারিবটোর। আর যারা জানেন যে কারিবটো কিন্তু কর্পোরেট ক্লায়েন্ট বেশি, বিভিন্ন ব্যাংক, বড় বড় কর্পোরেট অফিসে ওনারা গাড়ি দিয়ে থাকে। সেক্ষেত্রে 20টা 30টা 50টা গাড়িও একসাথে ওনারা দিয়ে থাকে।
ও, আপনাকে আরেকটা গাড়ি দেখায় আজকে 2024 একটা প্রাডো দেখায়, এটা আপনি দেখেন না, 2024-এ ব্র্যান্ড নিউ, নিউ শেপ, এটা দেখায় 2024,
2024 মডেলের প্রাডো, এই এই রে ভাই কি করলেন, মাথা নষ্ট করে দিলেন।
2024, 2024 ব্র্যান্ড নিউ, এই যে পাশে আছে 2022।
এটা মডেল কি 2024? ভাইয়া 22-এ যাব না আমি বলবো এই লাইভটা সবাই একটু শেয়ার দেন, কারণ আমি আজকে 6,50,000 টাকা আপনাদেরকে গাড়ি দেখাইলো, ওনাদের শোরুমে যে 24 মডেলের প্রাডো চলে আসছে, এইটাও একটু দেখাই ভাই। এটা মানে মানে সাইড থেকে দেখলে কেউ বুঝবেই না যে এটা প্রাডো,
এটা নতুন প্রাডো টোটাল শেপটা চেঞ্জ করছে। এটা ইউরোপিয়ান জাপানিজটা আমার মনে হয় ইউরোপিয়ান যে ভার্সনগুলি রেঞ্জ রোভার, ল্যান্ড রোভার ওই ক্যাটাগরির কাছাকাছি করেছে এবং হাইট কিন্তু অনেক বেশি করেছে।
চিন্তা করেন। রাইট, 24 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো আমি প্রথম দেখলাম ভাই, রাস্তায়ও দেখি নাই, কোনো শোরুমও দেখি নাই।
হ্যাঁ, এটা খুবই কম, খুবই কম আসছে, এই কারণে চিন্তা করলাম যে আপনাকে একটু দেখাই এবং ভিতরটা একটু দেখেন।
একটু ভিতরটা দেখি।
হ্যাঁ,
ওয়াও ওয়াও ভাইয়া, এটার স্টিয়ারিংটার মধ্যে দেখেন কি করছে, মানে কালারটা এমন দিছে, মানে কেমন যেন একটা ইয়া, কি বলে যেন একটা প্রেডিটর প্রেডিটর ভাব।
এটা ব্র্যান্ড নিউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ব্রাউন করেছে।
সিট গুলা দেখেন অনেক সুন্দর। 24-এর মডেল, 2024-এর মডেল মানি হচ্ছে এরপরে মনে হয় প্রাডো আর বানায় নাই।
এটাই লেটেস্ট একদম, এটা রানিং প্রোডাকশন, সর্বশেষ মডেল এটা।
এটা হচ্ছে প্রাডোর সর্বশেষ মডেল। জি, ল্যান্ড ক্রুজার প্রাডো 2024-এর মডেল। এই গাড়িটা অলরেডি চলে আসছে কারিবটোতে। এইটা দিয়েই আপনি বুঝতে পারবেন যে কারিবটো কোন লেভেলের গাড়ির কালেকশন রাখে।
শুধু আপনার জন্য আজকে আমি স্পেশাল এক্সিও এবং ফিল্ডার রেখেছি, আপনাকে বলেছেন।
হ্যাঁ ইয়েস, শুধু আমার জন্য এবং আপনাদের জন্য সাধ্যের মধ্যে যেন গাড়ি হয় এজন্য আমরা ওই এক্সিও গাড়িগুলো রাখছি। তবে এটা ভাইয়া ডিজাইন 100-100 পছন্দ হবে। আপনি চিন্তা করেন গাড়িটার ফ্রন্ট লুকটা কি করছে, মানে মানুষ কিন্তু আপনার এই শেপের মানে আপনার ইয়া দেখতে দেখতে না অনেক টায়ার্ড হয়ে গেছে সত্যি।
এবং 2022 পাশে দেখেন, হ্যাঁ একদম চেঞ্জ আছে। যদি কেউ চেঞ্জ চায়, কারো বাজেট যদি থাকে তাহলে এটাতে চলে আসতে পারে 2024-এর প্রাডো।
টোটালি ডিফারেন্স, টোটালি ডিফারেন্ট, জি টোটালি ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ভাইব। সো 24 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো খুব শীঘ্রই হয়তো রাস্তায় দেখবেন, তার আগে কারিবটো দেশে একবার দেখে যান। আশা করছি এই গাড়িটা আমি লাইভ করব খুব শীঘ্রই।
তখন এটা ডিটেলসে বলে দিব।
রাইট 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 হ্যাঁ,
আপাতত কি ভাইয়া কোনো প্রাইসের আইডিয়া দেওয়া যায়? এটা
আমাদের অ্যারাউন্ড বাজেট টার্গেট করেছি আমরা, এটা 3 প্লাস মাইনাস আমরা সেল করব।
3 প্লাস মাইনাস।
হ্যাঁ, তারপরে কাস্টমারের,
আপনার V8 এর সাথে এটা দাঁড়াইলে ভাইয়া এইটারই ভালো লাগবে বেশি।
হ্যাঁ এটা অনেক হাই করেছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই। আপনি দেখেন এটা যদি আপনার যে কোনো জায়গাতে যায় অনেক উঁচু গাড়ি,
মানে বাংলাদেশের যেই কোনো উঁচু নিচু রাস্তায়, পাহাড় পর্বতে কোনো জায়গায় এটা আটকাবে না, আটকাবে না।
এটা নিয়ে কোনো আটকাবে না, এটা অফ রোডের কার হবে।
ওকে, 24-এর model Land Cruiser Prado first time দেখে থাকলে একটা লাইক দিয়ে দেন। আর ভাইয়াদের শোরুমে তো আরো অনেক ইউনিট আছে, অনেক গাড়ি আছে।
এটা 2022-এর প্রাডো, 21-এর প্রাডো, এটা 21-এর প্রাডো, এটা হলো 2022 মডেলের প্রাডো,
এটা হচ্ছে 21-এর প্রাডো, এটা হচ্ছে 2022 মডেলের প্রাডো। আর পিছনে আপনাদের এটা 24 মডেলের নিসান, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ।
এটা নিসান 2024-এর ব্র্যান্ড নিউ, নিসান ব্র্যান্ড নিউ। হ্যাঁ
কোনটা দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো বলেন তো? এখানে আছে আপনার প্রিয়াস 2000।
না, আমার মনে হয় আজকে আর আপনাকে কনফিউজ না করি, কাস্টমারকে কনফিউজ না করি।
না, আমরা আজকে আর দেখাবো না। জি
আজকে আপনি যেহেতু বলেছেন যে কাউসার ভাই একটা ছোট গাড়ি নিয়ে লাইভ করেন, যেহেতু আমরা কর্পোরেট ডিল করি, আমাদের বড় গাড়ি এবং ছোট গাড়ি আলহামদুলিল্লাহ সবগুলি অ্যাভেলেবল স্টক থাকে। আমি জন্য স্পেশালি আপনার জন্য আজকে এক্সিও নিয়ে লাইভ করেছি এবং ইনশাল্লাহ।
জি, আজান হয়ে যাচ্ছে, আমরা বিদায় নিলাম। Next live.